আজকের ভ্রমণটা আমি কখনো ভাবিনি এমন হবে। খুবই স্বাভাবিক, বাকি 5টা রোড ট্রিপের মতো এটাও শুরু হয়েছিল।
5 স্টার হোটেল এবং 7 স্টার রেস্টুরেন্ট মানেই জীবন নয়, জীবনে অনেক বড় একটা অংশে আমি এই মুহূর্তে আছি।
মোমবাসার রোড থেকে শুরু হয়ে আমি ঢুকে যাব কুয়াশার রাজ্যে, তারপর এক নীল রহস্যময় লেকের দেশে।
আমার হাতে না আছে পাসপোর্ট, না আছে কোনো ভিসা।
এই রোড যেন সিনেমার স্ক্রিপ্টের মতো, কখনো সবুজ পাহাড়, কখনো তৃণভূমি, আবার কখনো শূন্য এক ল্যান্ডস্কেপ।
এখন দাঁড়িয়ে আছি আফ্রিকা মহাদেশের মানচিত্রের দুইটা দেশের রাজনৈতিক বর্ডারে।
এখানে জীবন খুবই সিম্পল, মানুষজন হাসে বেশি, দৌড়ায় কম, আর দিনের তাড়াও তাদের খুবই কম। আফ্রিকার প্রায় সব দেশেরই একটাই জীবনের থিম, আজকের জীবনটাই জিন্দেগি, আগামীকাল বলতে কিছু নেই। যদি সকালে সূর্যোদয়টা আমি দেখি তো নতুন সূর্যাস্তের জন্য প্রস্তুতি নেব।
শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য অদেখাই আফ্রিকা, শোনানোর জন্য না জানা সব আফ্রিকার গল্পগুলো।
আমি সাইফ। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি টাইটা টাভেটার দিকে। মোমবাসা থেকে এক লম্বা রোড ট্রিপ, তারপর পাহাড়, জঙ্গল, কিলিমানজারো সবই একসাথে।
হোয়াইট হাউস, গত রাতে আমরা এই হোয়াইট হাউসটাতেই রাত্রি যাপন করেছিলাম বাংলাদেশি টাকায় মাত্র।
কিন্তু কোনো এক রহস্যময় কারণে এমন সুন্দর এই রাজ্যটি এখনো পর্যন্ত খুব কম পর্যটকের কাছে পৌঁছাতে পেরেছে।
পূর্ব আফ্রিকা মহাদেশের দেশ কেনিয়ার বন্দরনগরের মোমবাসা থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা বেসিক্যালি যাচ্ছি কোথায়, যেতে যেতে অনেক গল্প শুনবো। আজকের এই ভ্রমণ গল্পে আমাদের যুক্ত হতে যাচ্ছে অনেক অজানা কিছু। ভাই, যাচ্ছি কোথায়?
আমরা যাব TAITA TAVETA.
এটা কোন সিটিতে বা কোন টাউনে?
এটা আপনার ওইটার কাউন্ট্রির নামই হচ্ছে TAITA TAVETA.
এটাই একটা কাউন্ট্রি, TAITA TAVETA কাউন্ট্রি।
মোটামুটি কত কিলোমিটার দূর হবে এখান থেকে?
এখান থেকে 300 কিলোমিটার তো হবে,
প্রায় 200-250 কিলোমিটার।
200-250 কিলোমিটার।
দুনিয়া দাগ দেখে কালো কালো লাগতেছে। খুবই লাক্সারি একটা গাড়ি। মোটামুটি আমাদের ব্যাগেজ রেডি।
মোমবাসা শহর ছাড়িয়ে যখন আমরা রওনা দিলাম টাইটা টাভেটার পথে, তখনও ভাবিনি আফ্রিকার এই দেশের এই অঞ্চলটা আমাকে এতটা মুগ্ধ করবে। রাস্তার দুপাশে যত ল্যান্ডস্কেপ দেখছি, মনে হচ্ছিল আফ্রিকার গোপন কোনো অধ্যায় খুলে যাচ্ছে সামনে।
বন্দর পার হয়ে এসজিআর টার্মিনালটা পার হয়ে আমরা প্রায় 8-10 কিলোমিটারের কাছাকাছি জায়গা দেখলাম শুধু সব এই ট্রাকগুলোর লম্বা লাইন। মনে হয় সামনে কোনো এক জায়গায় রাস্তার কাজ চলছে। এখনও তো ভাই জ্যাম, এখনও দেখি লাইন। তো পরে আমরা এনি how at least কিছুটা আগালাম, এখন সামনে এসে দেখি আবার জ্যাম।
গাড়ি একটা সমস্যা।
তো শুনলাম যে এরকম জ্যাম নাকি অ্যাজ ইউজুয়াল হয় না, কোনো একটা কারণ হইতে পারে, হয়তো কোনো অ্যাক্সিডেন্ট বা রাস্তার কাজ, সামথিং লাইক that, যার কারণে অনেক লম্বা একটা লাইন অ্যান্ড একটা জ্যাম আমাদের ফেস করতে হচ্ছে। এখানে পরিকল্পনার একটা অংশ দেখুন এই কেনিয়াতে। এটা রাস্তা 1x1 road, and এখানে যে ইলেকট্রিক পিলারগুলো দেখতে পাচ্ছেন কত দূরে দেখুন, মনে হচ্ছে এখানে এরকম আরও এই পাশে একটা এই পাশে একটা, অর্থাৎ 6 লাইন বাই 6 লাইন গাড়ি চালানোর মতো রাস্তা এখানে করতে পারবে। তো এই রাস্তাটা প্রাথমিকভাবে করা হয়েছে সে মোমবাসা বন্দর থেকে নাইরোবি পর্যন্ত, কিন্তু পাশে অনেক বড় বড় জায়গা কিন্তু এখানে এখনও খালি রাখছে। তো এই রাস্তারই একটা বর্ধিতাংশ যদি প্রয়োজন হয় যেন সেটা বর্ধিত করতে পারে, সে প্রস্তুতিটা তারা রাস্তা যখন করতেছিল তখন থেকেই নিয়ে রাখছে। তো এর জন্যই বলা হয় থাকে আফ্রিকার প্রায় সব দেশগুলোতেই সুপরিকল্পিতভাবে কিন্তু প্রত্যেকটা অবকাঠামোগত উন্নয়নগুলো করে থাকে, অ্যান্ড যে কোনো সময় চাইলে সেই অবকাঠামোগত উন্নয়নটা যে কোনো জায়গায় তারা স্থাপন করতে পারে বা প্লেসমেন্টটা করতে পারে। মোজাম্বিকে আপনাদেরকে দেখিয়েছিলাম রাস্তা থেকে প্রায় 35 মিটার দূরত্বের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করা সম্পূর্ণ নিষেধ, এবং স্থানীয়রা কোনো লং টাইম বা দীর্ঘমেয়াদী কোনো স্থাপনা কিন্তু রাস্তা থেকে 30 বা 35 মিটার দূরত্বের মধ্যে করে না। যদিও বা রাত হয়ে গেছে, ওই পাশে যে ভিউটা দেখা যাচ্ছে জাস্ট দেখেন মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে পাহাড়ের অর্ধেকটা পুরো মেঘের সাথে ঢেকে গিয়েছে।
Afrisian Voice, live the African experience. আফ্রিকাকে নতুন দৃষ্টিতে আবিষ্কার করার এক নতুন উদ্যোগ। এখন থেকে আপনারা বুক করতে পারবেন আফ্রিকার top destinations, safari, adventure trip এবং লোকালদের রিয়াল কালচারাল এক্সপিরিয়েন্স, সব এক জায়গায় আফ্রিসিয়ান ভয়েসে। And new travel initiative by Saif of Unseen Africa and Saif the Afrisian, যারা চায় আফ্রিকাকে সত্যিকারের রূপে দেখতে, বুঝতে এবং অনুভব করতে। Link in description and comment.
আমরা এখনও মূল গন্তব্যে আমরা পৌঁছাইনি, তার আগেই আগামীকাল দুপুরে লাঞ্চের জন্য আমরা আয়োজন সারতে আসলাম।
না, এখানে আসলে একটু ভয়ের জায়গা। বনের মধ্যে সবচেয়ে বেশি ভয়ের হচ্ছে হাতি, কারণ একটা হাতি কিন্তু একটা গাড়ি এইটার মতো গাড়ির উপর পিছিয়ে ফেলতে পারে। আর এখানে প্রচুর হাতি আছে।
কখনো পড়ছিল সামনে?
একবার রাত্রে এরকম মনে হয় 12:30টার দিকে বিশাল এক বড় এক হাতি মানে সামনে পড়ছে, মানে একদম কাছে। পরে মানে হাতিও দৌড় দিছে, আমরাও গাড়ি পিছনে দিয়ে দিয়েছি। গাড়িটা বড় গাড়ি ছিল, বিয়ের ছিল, এই জন্য বেশি একটা ভয় লাগে না। জায়গাটা আসলে অনেক ভালো লাগার মতো জায়গা। এখানে যদি আসলে টাকা থাকে, কেনিয়াতে লাক্সারি একটা লাইফ লিড করার মতো জায়গার অভাব নেই। এখানে পার নাইট প্রায় 9000 টাকার মতো, তিন বেলা বুফে খাবার এবং যেই পরিবেশ থাকার, মানে থাকার যে পরিবেশ।
আফ্রিকার প্রায় সব দেশগুলোতে একই বিষয়টাই শোনা যায় বা দেখা যায় যে একটু আপার লেভেলের যদি কিছু এনজয় করতে চাই, জীবনে উপভোগ করতে চাই, ভালোই এক্সপেন্সিভ হয়ে থাকে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। How are you?
তুই তো আফ্রিকান ভাষায় কথা কয়, আমি তো হারি না।
ভাই, এখানে দেখি এই প্রথম কোনো আফ্রিকান রেস্টুরেন্ট দেখলাম যেখানে ইসলামী সাজে বা পাঞ্জাবি টুপি পরে ওয়েটার। খুবই অদ্ভুত লাগলো না বিষয়টা? ওনারা কোন দিকে গেল? বই টাউনে আছি, এখানে রেস্টুরেন্টে কি বিক্রি হচ্ছে বা কি বিক্রি হয় আপনাদেরকে একটু দেখাই। এটাই রেস্টুরেন্ট, দেখেন এখানে কত সুন্দরভাবে এই স্টাইলে রেস্টুরেন্টের খাবারগুলো রাখা আছে আর কি। ও, this is soup, soup of meat, lamb, O goat, ছাগলের গোস্ত দিয়ে স্যুপ বানানো। And this one beef, beef আলু দিয়ে রান্না করছে। দেখেন অত বেশি আমার মশলা কিন্তু এখানে দেয় নাই, খুবই কম মশলা তারা খেয়ে থাকে, হয়তো বা হালকা টমেটো বা এরকম কিছু এখানে দিয়েছে। অ্যান্ড what is this? এখানে আছে ও চিকেন, চিকেন বয়েল, সিদ্ধ সিদ্ধ মুরগি ভাই। দেখেন এখানে জাস্ট অনলি সল্ট, অনলি সল্ট, শুধুমাত্র লবণ দিছে। আর এটা তো দেখালাম। অ্যান্ড what is this? এখানে আছে ভাত, হালকা তেল দিয়ে রান্না করা ভাত, অনেকটাই আমাদের সুগন্ধি ভাতের মতোই। আর এটা হচ্ছে ক্যাবেজ বা পাতাকপি দিয়ে সালাদ টাইপের করছে, যদিও বা হালকা একটু রান্না হয়তো বা করছে। অ্যান্ড এটা আফ্রিকানদের খুবই জনপ্রিয় একটা খাবার, উগালি বা সীমা বা ফুফু, নাথিং ফিনিশ। তো আমরা এখানে আজকে খাচ্ছি মূলত এই যে ভাত দিয়ে বিফ, অল্প পরিমাণের ভাত এবং অল্প পরিমাণের বিফ, এইরকম এক প্লেট বা এক বাটি 500 কেনিয়ান শিলিং, যেটা বাংলাদেশি টাকায় 480 টাকা বা 470 টাকা এরকম। অ্যান্ড এদিকে আমরা ভাই ব্রাদাররা আছি, আসছিলাম বেড়াতে। এখানে সেই আলিফ মাহমুদ ভাই আছেন, আর এখানে সুমন ভাই আছেন, তারপর ভাইয়ের নামটা যেন কি, মেহেদি ভাই অ্যান্ড বোরহান ভাই।
মেহেদি ভাই, বোরহান ভাই।
আমরা সবাই মিলে আজকে খাচ্ছি এই কেনিয়ার বই টাউনে ডিনার। তাদেরকে জিজ্ঞেস করছিলাম এগুলো হালাল কিনা, বললো যে 100% হালাল।
মাত্র খাবারটা খেয়ে আমরা বই ছাড়ার পরেই গল্পটা বদলে গেল।
পাহাড় উঠতে না উঠতেই কুয়াশার ক্লাইম্যাক্স শুরু করলো। ঠিক যেন কেউ আমাদের সামনে একটা সাদা পর্দা নামিয়ে দিয়েছে। গাড়ির জানালা ভিজে যাচ্ছে, ভিজিবিলিটি কমে আসছে, আর মাথার ভেতর একটা থ্রিল, যেন কোথাও একটা রহস্য লুকানো আছে। তুমি যতই কুয়াশা দেখো, টাইটার কুয়াশা আলাদা, একটা সিনেমেটিক ফিল ডেফিনেটলি এখানে আছে। কুয়াশার সামনাসামনি লড়াই করে আমরা পৌঁছালাম টাইটা রক হোটেলে। আছে লোকালসদের কাছে হোয়াইট হাউস নামেও পরিচিত। কেন হোয়াইট হাউস এটা রাতে নয়, কাল সকালে আমরা ভালোই জানবো।
আমি আসলে টাইটাতে 6 থেকে 7 বার আসছি, কিন্তু এত কুয়াশা কখনো দেখিনি।
সবচেয়ে বেশি আসছি হচ্ছে আমি প্রায় 13-14 বার আসছি এখানে।
জীবনে অনেক অ্যাডভেঞ্চার হয়েছে, এত কুয়াশা মাখা অ্যাডভেঞ্চার লাইফে মেবি এটাই ফার্স্ট টাইম। আমরা এখন আছি প্রায় 1450 মিটার উচ্চতায়। এখানে দেখেন স্বাগতম জানাচ্ছে কি দিয়ে, হাতের দাঁত দিয়ে। এই পাশটাতে দেখেন চারপাশে খালি কুয়াশাগুলোই দেখা যাচ্ছে শুধু। ওরে বাহ, দেখেন ওই পাশে ওনাদেরকে দেখাই যাচ্ছে না, এরকম একটা অবস্থা। আমরা রিসেপশনে আসলাম, রুম বুক করছেন এখানে। রাত প্রায় 9টা বাজে। আমাদের এখানে পৌঁছাইতে পৌঁছাইতে আমরা খাওয়া দাওয়া করে আসলাম আর কি, ফর্মালিটিস পূরণ করে আমরা রুমের দিকে আগাচ্ছি। এখানে টেম্পারেচার আসলে
কোনো মানে আছে?
19 ডিগ্রি সেলসিয়াস এখন। বাহ, রুম তো ভালোই সুন্দরই আছে। ভাই এগুলো ভাড়া কত?
রুম কটা লইছেন? রুম কটা?
তিনটা
রুম নিচ্ছি তিনটা, ভাড়া আপনার 3000 টাকা।
তাহলে তো ঠিক আছে, তাহলে আমরা দুজন একটা থাকি, আমরা দুজন একটা থাকেন, ভাই একটা থাকেন।
3000, দাঁড়া, এক রুম 3000 শিলিং।
এক রুম 3000। এক রুমে তিনজন থাকা যাবে।
কি ভালোই, কত সুন্দর রুম,
ও তিনজন থাকা যায়, এই যে yeah এখানে দুইজন অ্যান্ড এখানে একজন থাকা যাবে অনায়াসে।
Yes yes brother, yeah we okay.
ইয়া উপরে এমনই আমরা তো আছি।
সুন্দর।
আর এটা ওয়াশরুম। বা এখানে গান আছে নি? গান তো নাই, গান নাই
হ্যাঁ না না, তাহলে বোতল আনছি না, একটা বোতল আনছি, এটা কি করে মাঝখান থেকে খাইছে, অর্ধেকটা আপনার অর্ধেকটা আমার।
না। হ হ বোতল। দেখেন কেনিয়াতে আসলে কি বলবেন বলেন, ওয়াশরুমে ইয়াটা থাকে না, ওয়াটার গান থাকে না, তো বোতল প্রয়োজন হয় এক্ষেত্রে।
কি রে ভাই, এগুলো হসে কেমনে?
হ্যাঁ
হসে কেমনে? এই নাইরোবিতে এক হোটেলে আসলাম, ইয়া নেই,
হ্যাঁ এমন এই যে থাকে না,
তো এগুলো হসে না আগে?
অনেক কিছু দিয়ে করে ভাই।
কোন কি ও মা গো মা, কি ও ভাই, আদান ভূমি হয়ে গেছে।
খিসাটা কি আর ইয়ে আছে ভাই? কিছু আমি নাই আনছি কি জন্য? আসেন কাইটটা অর্ধেকটা দিয়ে দিই।
বোতল
বোতল
এগুলো এত ফকির নেই, আমাকে বাঙালি বদনা আছে, বন্ধ নগর দিদি আমরা বদনা দিয়েছি।
এটা বাদ দেন, আমি মিশর এয়ারপোর্টে, কায়রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে দেখছি টিস্যু, ইয়া নাই, ওয়াটার গান নাই। ফাইনালি
ফাইনালি কাটলাম, এটা আপনার, এটা আমার, ঠিক আছে?
মূলত বিষয়টা মনে হয় ওরা বুঝে নাই, এনে হসে যে জিনিসটা নাই, তো আমার এটা কাটা লাগছে। আফ্রিকা মানুষ
এটা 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 কাটছেন কেন? এটাতে কি হবে ভাই? এখানে মেন বিষয়টা যদি কেউ না বুঝে দেখেন, এই যে ওয়াশরুম তো কমেন্ট এখানে জাস্ট এটুকুই, ওই যে ওয়াটার গানটা নাই, তো এখন পানি নেওয়ার ব্যবস্থা হইলো আর কি।
আমি আমার নাইরোবিতে আমার যে হোটেল দিচ্ছে আমি মনে হয় মনে সমস্যা ওই বাথরুমে মনে হয় এটা নাই, ভুলে মনে দেয়, বুঝছেন?
এটা
আমি নাইরোবিতে আছে না যে হোটেলে ছিলাম, আমি প্রথম দিন ঢুকে মনে করছি ওরা মনে হয় ভুলে মনে হয় এটা নষ্ট হয়ে গেছে, এটা লাগে মনে হয় নাই। পর আমি আর কই নাই, বুঝা একদিনে ব্যাপার উঠে গেছি কি হবে। অহন আজকে বুঝলাম যে তাহলে ওকে কারো কাছেই নাই,
না, কিছু কিছু হোটেল আছে, কিছু কিছু।
টয়লেট আমরা ফার্স্ট টাইম যখন আইসি আনি, আমরা মুরব্বী আছে না হানিফ ভাই,
হয়তো 5 স্টারে আছে
হ্যাঁ হ্যাঁ
এমনি কি করছে, এই যে এটা কিন্তু মূলত কিন্তু গা দেওয়া লাগিয়ে দিছে এটা।
হ্যাঁ হ্যাঁ।
মুরব্বী কি করছে, এটা ভাবছে শোয়ার লাগিয়া, এ সারা রাত শীতে এটা উপরে শুয়ে রয়েছে।
ভাই।
এই জীবনে অনেক লজ দেখেছি আমি, কিন্তু টাইটা রকের ভাইব অন্যরকম শান্ত। বিশ্বাস করবেন না, মাত্র ৩,০০০ টাকায় আমরা এমন একটি লজে থাকলাম যেখানে বাইরে কুয়াশা নামছে আর ভিতরটা একদম কজি। গত রাতে কুয়াশার আড়ালে যা ছিল সকাল সেটা পুরোপুরি দেখিয়ে দিল। আফ্রিকার পাহাড়, দূরের গ্রাম, নরম আলো, সবকিছু মনে হচ্ছিল যেন একটা পেন্টিং। এই শান্তির মুহূর্তগুলোই ভ্রমণের সবচেয়ে বড় উপহার।
শুভ সকাল বন্ধুরা, আছে কোথায় ভাই? টাইটা না?
TAITA TAVETA.
TAITA TAVETA, Taita rock hotel. রাতে যখন আমরা এখানে আসি এত বেশি কুয়াশা ছিল, আসলে দেখানোর মতো বা দেখার মতো কিছু ভিজিবিলিটি এখানে আসছিল না। তো সকালবেলার এই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড আমরাও এই দৃশ্যটা উপভোগ করতে পারছি। সকাল বাজে এখন 5:30, 6টা এখনও বাজেনি। যদিও বা ওয়েদার ডিমান্ড অনেকটা এমন যে এখানে 10টা পর্যন্ত ঘুমানো যাবে বা 10টা পর্যন্ত ঘুমানো উচিত, কিন্তু এই যে দৃশ্যটা, এটা ঘুমের চেয়েও কয়েক গুণ উপভোগ্য একটা ব্যাপার। এত সুন্দরভাবে পাহাড়ের ঢালের মধ্যে বিভিন্ন এই যে প্রাকৃতিক যে কাটিংগুলো, তাদের ন্যাচারাল যে কাটিংগুলো মনোমুগ্ধকর। তো মোটামুটি আমরা গোসল করলাম, ফ্রেশ হলাম। এই হচ্ছে আমাদের রুমের অবস্থা। আলিফ ভাই, এখন যাচ্ছি কোথায়?
নিচে নাস্তা করতে।
নাস্তা করতে। আমাদের রুম ছিল এই যে এখানে, এই জায়গাটাতে কিছু ইন্ডিয়ান হিন্দি ডিজে মিউজিক বাজিয়ে ড্রিঙ্ক করতেছিল অ্যান্ড অনেক লাউডলি তারা এখানে নয়েজ করতেছিল। I mean they were drunk literally. এখানে চারটা একটা কথাবার্তা অনেকটাই চিল্লাচ্ছিল, মনে হচ্ছিল যেন মেয়ে। পরে আমরা রাত প্রায় 1টা 1:30 বাজে, থাকতে না পেরে এখানে যে গার্ড আছে গার্ডকে জানাই, দেন গার্ড এসে তাদেরকে একবার ওয়ার্নিং দিয়ে যায়, তারপরে তারা লাউডলি নয়েজ করে যাচ্ছিল। 3000 শিলিং আর বাংলাদেশের টাকা তো প্রায় সেমই, মাত্র 3000 টাকায় এমন কম দামের মধ্যে এত ভালো কিছু দৃশ্য বা এমন একটা পরিবেশ আসলে দেখার মতো। তো উপরে এমনই অনেকগুলো গাছ এবং বাঁশ এবং ছাউনি বা খড়ের মিশ্রণে এই ইন্টেরিয়র ডিজাইনটা সাজানো। Good morning.
Morning.
How are you?
Very well, thank you.
Thank you so much. এদিকে আমার ভিডিওস প্লে করে দিছি ইউটিউবে, পরে সে বলতেছে কি রে কেমনে কি সম্ভব?
এইভাবে বলেন না ভাইয়া, প্লিজ আপনি নিজেকে ছোট করবেন না। আপনি বলেন যে আমার ভিডিও তারা দেখতেছে।
আচ্ছা,
ভিডিও বানাইলে
অনেক দূরে দেখলাম।
মোটামুটি আমাদের এখানে সার্ভ করা শুরু করছে। বাই the way, এখানে দিছে ওয়াটারমেলন এবং একটা কলা, তাও ছিলে দিছে। মানুষ বলে না যে শিলা কলা খাওয়ার একটা আলাদা মজা, তো ঠিক সেমভাবে কলা ছিলে দিছে। এখানে দিল কি ভাই, এই জিনিসটা কি?
মামরি, মামরি বলে।
মামরি কি দিয়ে বানানো?
এটা হচ্ছে আটা দিয়ে কেকের মতো।
অনেকটা কেকের মতো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি একটু ঝাল করে দিই।
পিঠা পিঠা টাইপের বলা যায়। এটা ব্রেড অমলেট, এটা বিফ সসেট, এটা মিষ্টি আলু, এটাও মিষ্টি আলু, অ্যান্ড এটা
মিষ্টি আলু। এটা হচ্ছে কচু, এক ধরনের কচু পাওয়া যায় এখানে।
কচু। ও ভাই, কচু দিচ্ছে ব্রেকফাস্টে।
খাওয়া যায় এভাবে, এভাবে খাওয়া যায়। এটা ইংলিশ নেম হচ্ছে ক্যালোকেসিয়া অর টার।
যাক, ক্যালোক্রেসিয়া ইংলিশ নেম। নাস্তা শেষ, ব্রেকফাস্ট ডান। এখানে এখনও তারা আমার ভিডিও দেখতেছে, ইউটিউবে প্লে করে দিছি। মোটামুটি বেশ কয়েকজন আমার দিকে তাকাচ্ছেও, একটা সেলিব্রিটি সেলিব্রিটি ফিলও কাজ করতেছে।
হ্যাঁ, আপনি আবারও একটা ভুল বললেন।
বন্ধুরা, আমাদের পিছনের এই জায়গাটাকে বলা হয় থাকে হোয়াইট হাউস। গত রাতে আমরা এই হোয়াইট হাউসটাতেই রাত্রি যাপন করেছিলাম বাংলাদেশি টাকায় মাত্র 3000 টাকায়। এই রাস্তাটায় আমরা কুয়াশার সাথে লড়াই করতে করতে উঠেছিলাম গত রাতে, আর দুপাশে এসব দৃশ্যগুলো খুবই মিস করেছিলাম। কল্পনাতেও ছিল না এমন সব সৌন্দর্যের মাঝখান দিয়ে আমরা ঘোড়ার মতো টগবগিয়ে কুয়াশার সাথে যুদ্ধ করে এগিয়েছিলাম। আমরা এখন টাইটা শহরের ছোট্ট একটা অংশ দেখতে পাচ্ছি, রাস্তা আর রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা পাহাড়, যে পাহাড়গুলো আমাদের গল্প বলে যাচ্ছে আফ্রিকার ভার্জিন নেচারের গল্প। বন্ধুরা, সৃষ্টিকর্তার নিজের হাতে গড়া এই সৃষ্টিগুলো আমরা দেখতে দেখতে, উপভোগ করতে করতে নিচের দিকে আমরা যাচ্ছি। যতই নিচে আমরা নামছি ততই আল্লাহ তাআলার এই প্রকৃতিটাকে একই প্রকৃতিকে আমরা ভিন্ন ভিন্ন রূপে, ভিন্ন ভিন্ন সাজে, নতুন নতুন ছন্দে, নতুন নতুন কবিতার লাইনে আমরা দেখতে পাচ্ছি। সাবানা ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মাসাই মারার ভিডিওটা আপনারা দেখেছেন, সেই ভিডিওতে যেই গাছের নেচার আপনারা দেখেছিলেন, বন দেখেছিলেন, একই নেচারটা এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা সাবানা ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি আর আপনাদেরকে নতুন কিছু প্রকৃতি, ভিন্ন রকমের কিছু দৃশ্য দেখানোর জন্য। আমরা যেই জায়গাটাতে আছি এই জায়গাটার নাম সাবু ইস্ট বলে চেনা হয়ে থাকে। এটা কোথায় থেকে কোথায় যাওয়ার পথে ভাই?
এটা হচ্ছে আমরা মোমবাসা থেকে আরুষা বর্ডার দিকে যাচ্ছি আর কি।
ও, আরুষা বর্ডার দিকে যাচ্ছি। ওয়াহ, আমরা তানজানিয়ার সীমান্তবর্তী এলাকা থেকে আগাচ্ছি। ওয়াহ, একটু পর হয়তো আমাদের তানজানিয়াও দেখা যাবে। পৃথিবীর অন্যান্য সব প্রকৃতির চেয়ে এই আফ্রিকার প্রকৃতিটা কেন ইউনিক, বা এই আফ্রিকার প্রকৃতিটাকে কোন বিষয়টা ইউনিক করে রেখেছে জানেন কি? এই যে আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে এই প্রকৃতি, the virgin nature of the world, এগুলোকে দেখার মতো কেউ নাই। আর আমি আপনি এমন একটা পৃথিবীতে বসবাস করি, পৃথিবীর এমন সব প্রান্তগুলোতে বসবাস করি যেখানে আমরা দেখতে চাইলেও দেখার মতো জায়গা নেই। পৃথিবীতে এই আফ্রিকার প্রকৃতিকে ইউনিক করেছে এই একটা কারণে। রীতিমতো আমরা সাবানা জঙ্গলের মাঝখানে গাড়ি দাঁড়িয়ে নেমে গেলাম। যে কোনো মুহূর্তে এখানে ভয়ঙ্কর হিংস্র যে কোনো প্রাণী এসে আমাদের উপর অ্যাটাক করতে পারে। মাসাই মারা সাফারি আপনারা দেখেছেন, ঠিক সেরকমই একটা পরিবেশ।
এই পথে এসে একটা জিনিস আমাকে থামিয়ে দিল। দূরে ভেসে উঠল Mount Kilimanjaro, আফ্রিকার ছাদ বলে চেনা হয়ে থাকে, আফ্রিকার সবচেয়ে উঁচু পাহাড়। এভাবে হঠাৎ সামনে দাঁড়িয়ে যাবে ভাবিনি।
আমরা এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখান থেকে দেখা যাচ্ছে Mount Kilimanjaro, যেটাকে বলা হয় থাকে the highest free standing mountain of the world, পৃথিবীর সবচেয়ে উঁচু স্বাধীনভাবে দাঁড়িয়ে থাকা পাহাড়। প্রায় 5900 মিটার উচ্চতা, 19,000 ফিট যেটার উচ্চতা। যদিও বা এটা তানজানিয়াতে অবস্থিত। আমরা এখন অবস্থান করছি কেনিয়ার মাটিতে। এই কেনিয়ার মাটি থেকে দেখা যাচ্ছে Mount Kilimanjaro. আমাদের ঠিক অপোজিট প্রান্তে দেখতে পাচ্ছেন এই দৃশ্যগুলো। হ্যালো পাপা, এখানে তাদের বসতিগুলো একটু দেখে আসি চলুন। এখানেও কিন্তু বিদ্যুৎ আছে। How are you? Muslim, Muslim, Christian. ওহো, Asante, asante. Tour, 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 only tour.
There is some lake.
Yeah, there is a lake. We are going to lake. Is it the Mount Kilimanjaro?
Yeah?
Is it the Mount Kilimanjaro?
Yeah.
Mount Kilimanjaro.
Yeah.
Oh, that's great. There is a lake, Lake Chale.
Yeah, Lake Chala.
Lake Chale, Lake Chale.
Lake Jibe huko.
Oh, Lake Chibeko.
Yeah.
Thank you so much. Asante sana. Asante sana means thank you so much. এখানে মেবি কোনো মসজিদ। আসসালামু আলাইকুম। এখানে একটা মসজিদ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
How are you? মসজিদের ভিতরটা একটু দেখে নিই। মসজিদটা দেখতে অনেকটাই এরকম, উপরে টিন শেড। বাহ, এখানে এসো মসজিদ। আর মসজিদের এই পাশে এই যে এদিক দিয়ে মসজিদের প্রবেশপথ। বাহ, এরা মেবি মাদ্রাসার স্টুডেন্ট।
আমরা এখন যাচ্ছি লেক চালের দিকে, একটা ক্রেটার লেক যার অর্ধেক কেনিয়া আর বাকি অর্ধেক তানজানিয়া। তোমাদের সত্যি বলছি, আমি আমার জীবনে দেখা সবচেয়ে নীল পানিগুলোর একটি। চারপাশে পাহাড়, নীরবতা আর সামনে এই বিশাল নীল, মনে হচ্ছিল পুরো পৃথিবীর এক মুহূর্তের জন্য থেমে গেছে। এই জায়গাটা একবার হলেও দেখে যাওয়া উচিত এই আফ্রিকার কেনিয়া ভ্রমণে।
লেক চালে প্রতি পার্সন 500, পাঁচজনে 2500 এবং গাড়ি 500, 3000 শিলিং চাচ্ছে। সালামা
Salama mwanangu, jambo.
Hiyo ingine tuachane nayo,
Jambo,
Welcome Lake Chala.
maana tukiacha hivyo sheria itatukabili.
karibu karibu,
Karibu.
200 আছে নি সুমন?
Asante.
Haya, karibu karibu this way.
Sawa brother. So you have to go this way, isn't you?
Gate open করে দিল আমাদের জন্য। আমরা এখন লেক চালের দিকে যাচ্ছি। রাস্তাটা জাস্ট দেখেন একবার, কি রিস্কি রাস্তা।
আরেকটু ঘুরে সময় না।
রাস্তার চাকা, গাড়ি চাকার পা মতো কমে গেছে মনে হচ্ছে ভাই। আপনাদেরকে একটা লেক দেখাতে আসছিলাম, লেক দেখাতে গিয়ে আমাদের গাড়ির অবস্থা খুবই করুণ। ও ভাই, এইখানে একটা জায়গা দেখা যাচ্ছে, দেখে মনে হচ্ছে এটা বর্ডার হতে পারে নাকি, তানজানিয়া কেনিয়ার বর্ডার। আমার কাছে তো কেমন জানি সেরকমই কিছু মনে হচ্ছে। খুবই ভয় কাজ করছে, খুবই অ্যাডভেঞ্চার একটা ব্যাপার স্যাপার ঘটছে। আমার কেন জানি মনে হচ্ছে এটা তানজানিয়া কেনিয়া। ডেফিনেটলি গাইস, এমন জিনিস আবিষ্কার করতে পারাটা মনে হয় যে লাইফের অনেক বড় বড় কিছু অ্যাচিভমেন্টগুলোর একটি। তানজানিয়া এবং কেনিয়ার সীমান্তে এখন দাঁড়িয়ে আছি। শুধু লেক দেখতে পাচ্ছেন না, একটা ভিন্ন দেশ দেখতে পাচ্ছেন।
আমার হাতে না আছে পাসপোর্ট, না আছে কোনো ভিসা, কিন্তু ওই দেশটার মাটি আমি স্পর্শ করতে পারি, ওই দেশের মাটিতে আমি পদধূলি দিতে পারি, অ্যান্ড ওই দেশের সৌন্দর্যটাও আমি উপভোগ করতে পারছি। 5 স্টার হোটেল এবং 7 স্টার রেস্টুরেন্ট মানেই জীবন নয়, জীবনে অনেক বড় একটা অংশে আমি এই মুহূর্তে আছি। অ্যাডভেঞ্চার, অদেখাকে দেখা, অজানাকে জানা, গল্পগুলো নিজের কান দিয়ে শোনা। রোদ অনেক, তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস এখন।
এটা তানজানিয়াত পড়ছে। ওই যে আমরা ওইখানে একটা ইয়ে দেখলাম না, উপরে একটা ঝুপি দেখলাম না, এটা কিন্তু তানজানিয়া পুলিশের, এটা বর্ডার ফারাদারের ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, তানজানিয়ায় আমরা পদধূলি দিয়েছি কিন্তু, তো এই দিক দিয়ে আমরা সার্থক। Without visa and without passport we just landed into the land of Tanzania. So is this lake in Tanzania or Kenya?
Bora.
It's the border.
Yeah.
Oh, do you guys work here?
And we just came here to explore too.
Oh, you are also locals here.
Yeah.
Oh, your name?
Kevin.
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 Yeah.
Oh, nice name. And you? Joseph. Oh, Mr. Joseph. Sister? Charlotte. Charlotte. And you? James. And you?
Tinda.
Myself, Saif from Bangladesh. Thank you so much. Yes, Bangladesh. Have you heard the name Bangladesh before?
Yeah.
How do you know Bangladesh?
Like we like watching movies, series.
Okay. Okay. So thank you, thank you so much. Hope all you guys will be enjoying. Thank you so much.
You're welcome.
See you. Bye bye. Hello, brother.
সুবহানাল্লাহ,
How are you?
I'm good.
This lake in Tanzania or Kenya?
The hub of it is in Kenya and the other side is in Tanzania.
Okay, one side in Kenya.
A huge water body.
Oh, huge water body হচ্ছে তানজানিয়া সাইডে। বাহ, Mount Kilimanjaro দেখা একই দিনে, প্রাকৃতিক সব সৌন্দর্যগুলো দেখা একই দিনে, দুইটা দেশের বর্ডার ক্রস করা অ্যান্ড একই দিনে এই একটা লেক, যে লেকটার পুরো অংশটাই বলা যায় তানজানিয়াতে আর কিছু অংশ কেনিয়াতে, এরকম বিষয়বস্তুগুলো আসলে ফিল করা, it's totally unforgettable some moments. কোথায় ছিলেন আপনি এতক্ষণ?
উপরে উপরে একবার উপরে গেছে, এদিক দিয়ে তানজানিয়া কেনিয়ার বর্ডার আছে তো ওইখানে গেছিলাম।
হ্যাঁ, ওইখানেও আছে বর্ডার।
হ্যাঁ, এই তানজানিয়াতে ঢুকছিলাম আর কি।
পুলিশে বর্ডার, পুলিশ দরকার নাই।
না, আমার 200 টাকা দিতে বলছে, তারপরে আমি বলছি যে কিসের টাকা দেবেন, পরে যখন চলে আসতে লাগছি তখন আবার বলে যে যাইতে, তো আমি একটু ঘুরে আসলাম ভিতরে যাইয়া।
বন্ধুরা, রাস্তা দিয়ে যাচ্ছিলাম অ্যান্ড এই দৃশ্যটা দেখলাম। এই বাড়িতে মানুষ থাকে, একটা গাছ আর সে গাছের মধ্যে মোটামুটি এই বাড়িটা। তো আপনাদেরকে একটু দেখাতে চাই এখানে কিভাবে উঠে অ্যান্ড কিভাবে বা এখানে বসবাস হয়।
এটাই সিঁড়ি, এদিকে এই সিঁড়ি বেয়ে উঠবে, এই জিনিস বা এই দৃশ্যটা দেখা যাবে। বাহ, এটাই হচ্ছে বাড়ি, এভাবেও মানুষ বসবাস করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর কি, এ রাস্তার পাশে এই বাড়িটা, এটা একতলাও না, নিচে মনে করেন এটা আন্ডারগ্রাউন্ড, এটা মনে করেন ফার্স্ট ফ্লোর, তার উপরে মনে করেন এটা সেকেন্ড ফ্লোর। কি কারণে তালা লাগানো জানি না অবশ্য। তো বাড়িটা দেখতে অনেকটা এরকম। Nice, very good. দেখেন আমরা চিলেকোঠা শুনেছি, কিন্তু এটাই মনে হয় আসল চিলেকোঠা। এই গাছের সাথেই তার ইকোসিস্টেমটা জড়ানো অ্যান্ড গাছের মধ্যেই এই বাড়িটা নির্মাণ করা। বাহ, অসাধারণ লাগতেছে না আসলে। খাত, is it খাত? খাত। ও, তারা আসলে এখানে খাত খায়। এটা এক ধরনের পাতা। হ্যাঁ, মিরা, মিরা, এইটাকে কেনিয়ায় বলে মিরা। সোমালিয়া, সোমালিল্যান্ড, জিবুতি এই তিন দেশে বলে খাত, ইথিওপিয়ায়ও বলে খাত। মানে খুবই ইউনিক। আমি এত দেশে ঘুরেছি, বাট এমন ইউনিক বাড়ি বা এমন ইউনিক স্থাপনা আমি দেখি নাই আসলে।
আজকের এই ভ্রমণ গল্পটা একটা রোড ট্রিপ বলে শেষ করা যাবে না। কুয়াশার গল্প, পাহাড়ের গল্প, মানুষের হাসি আর নীল পানির গল্প। সত্যি বলতে এমন একটা দিনের ভেতর এত রকমের পৃথিবী দেখা আফ্রিকায় এমনটা না চাইলেও ঘটে যায়। মাঝে মাঝে মনে হয় কিছু জায়গা ভ্রমণের জন্য না, নিজেকে বদলে ফেলার জন্য। এখানে দাঁড়ালে দূরে চলে যাও ইতিহাসের মাঝে, পাহাড়ের মাঝে, নিজের ভেতরে। TAITA TAVETA এটা অনুভূতির জায়গা। একবার এখানে এসো, এই পাথরগুলো তোমাকে এক অন্য দুয়ারে নিয়ে যাবে, নিয়ে যাবে এক অন্য দুনিয়ায়। আজকের গল্প এখানেই শেষ, কিন্তু এই পাহাড়, এই পাথর, এই কুয়াশা মনে থাকবে, হৃদয়ে থাকবে। এগুলো তোমাকে সবসময় দূরে, গভীরে ভাবনায় নিয়ে যাবে, চেনাবে নিজেকে ভিন্ন রূপে, মনে করাবে অতীত, ভাবাবে ভবিষ্যৎ।